হাওড়া বর্ধমান মেইন লাইন শাখার দেবীপুরে রেল অবরোধ করে বিক্ষোভ। এদিন শনিবার সকাল প্রায় 10টা 30 মিনিট নাগাদ হাওড়া বর্ধমান মেন লাইন শাখার দেবীপুর স্টেশনে ট্রেন অবরোধ করে বিক্ষোভ দেখালো এলাকার প্রায় শতাধিক স্থানীয় মানুষ। এবং এই অবরোধ বিক্ষোভে স্থানীয় বিজেপির কর্মীরাও দলীয় পতাকা নিয়ে সামিল হয়েছিলেন। বিক্ষোভকারীদের মূলত দাবি যে এই দেবীপুর স্টেশনে ঢোকার মুখে এলাকার বেশ কিছু স্থানীয় মানুষেরা দোকান প্রসার নিয়ে ব্যবসা ছিলেন, কিন্তু রেলের নোটিশ এবং তারপর রেল তাদের এই জায়গা থেকে সরিয়ে দেয় বেশ কয়েক মাস আগেই। এলাকার প্রায় শতাধিক মানুষ বেকার হয়ে পড়ে। বর্তমানে জায়গাটি রেল ব্যারিকেড দিয়ে ঘিরে রেখেছে এবং জায়গাটি বর্তমানে ফাঁকা অবস্থাতেই রয়েছে। কিন্তু আজ সকালে স্থানীয় মানুষেরা জানতে পারেন যে এই জায়গায় রেল স্থানীয় একদিক থেকে টেন্ডার দিয়েছে এবং সেই ব্যক্তি রেলের জায়গায় টোটো স্ট্যান্ড করেছেন। লাগানো হয়েছে টোটো স্ট্যান্ডের ব্যানারও। আর এটা জানার পরই এই টেন্ডার বাতিলের দাবিতে স্থানীয় মানুষেরা ট্রেন অবরোধ করে বিক্ষোভ দেখায়। এবং অবরোধকারীদের আরও দাবি যে টোটো স্ট্যান্ড ছড়িয়ে আগে যারা এই জায়গায় ব্যবসা করছিলেন তাদেরকেই এই জায়গায় ব্যবসা করার সুযোগ দিতে হবে। রেল অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় রেল প্রশাসন এবং অবরোধকারীদের সাথে কথা বলেন রেলের প্রশাসনের আধিকারিকরা এবং রেল প্রশাসনে আধিকারিকদের কথায় অবরোধ তুলে নেন অবরোধকারীরা। প্রায় 10 থেকে 15 মিনিট চলে এই রেল অবরোধ। অবরোধের জেরে আটকে পড়ে বর্ধমান হাওড়াগামী একটি লোকাল ট্রেন। শোনাব কি বলছেন স্থানীয় বিক্ষোভকারী ও স্থানীয় বিজেপি কর্মীরা। ব্যুরো রিপোর্ট, Hooghly Barta.
আজকে কেন রেল অবরোধ কেন করলেন?
কেন এই জন্যই করা হলো রেল অবরোধ যে আমরা এখানে আমাদের কাছে বহুত বছরের দোকান আছে, আমাদের একটা দোকানের বয়স 60 বছর আছে, একটা দোকানের বয়স 30 বছর আছে। তাহলে আমরা চাইছিলাম যে রেল আমাদেরই পুনরায় ভাড়া যখন রেল দিয়েছে তাহলে পুনরায় আমাদের ভাড়া দেওয়া হোক। আমাদের আন্দোলনের মেন দাবি এটাই যে এই টেন্ডারটা আমাদের ঘরে দেওয়া হোক।
কাকে দেওয়া হয়েছে? কাকে টেন্ডার?
পাশের গ্যারেজকে দেওয়া হয়েছে, আমাদের পাশে যে সাইবার গ্যারেজ তাকে দেওয়া হয়েছে।
আপনাদের কি অসুবিধা হচ্ছে?
আমরা এখানে বহুত বছর ধরে ব্যবসা করে খাচ্ছি। আমি 20 বছর ব্যবসা করি রেলের ধারে। আমার দোকানে, আমার একটা দোকানের বয়স 60 বছর, কোনো দোকানের বয়স 30 বছর। আমাদের দাবি এটাই যে আমাদের এই টেন্ডারটা আমাদের পুনরায় দেওয়া হোক, যেহেতু আমরা রেলের ধারে এত বছর ব্যবসা করে খাচ্ছি। আমরা আমাদের ঘরে বিগত স্যালারি এসে যদি বলে সরিয়ে নাও, আমরা বিগত সরিয়ে নিয়েছি।
এই যে টেন্ডার হয়েছিল আপনারা জানতেন?
না, আমরা জানতাম না, আমাদের ঘরে বলাই হয়নি।
কোনো নোটিশ?
আপনাদের জানানো হয়নি?
না, আমাদের জানানো হয়নি।
আমরা জানি না বলেই তো আন্দোলন করেছি।
আজকে যদি আপনাদের এখান থেকে পার্মানেন্ট চলে যেতে হয়, কি কি অসুবিধা হবে আপনাদের?
খেতে পাবে না দোকানদার, দোকানদার খেতে পাবে না। আজকে 50-60টা দোকানের পেট চলছে এই জায়গা থেকে বহুত বছর ধরে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি এই টেন্ডারটা যারা পেয়েছে আমাদের পুনরায় এই টেন্ডারটা আমাদের হাতে দেওয়া হোক। আমরা বাজারে দোকান করে মানুষ, এই যে গরিব মানুষ আছে সবাই করে কমরে খাবে।
যদি আপনাদের দাবি মানা না হয় তারপরে কি আপনারা আরো আন্দোলন?
আবার আন্দোলন হবে,
আজ থেকে স্যার 50 থেকে 60 বছরের দোকানদার এখানে দোকানদারি করছে। তাহলে আমরা এটাই চাই, যদি টেন্ডার দিতে হয় তাহলে সেই
যদি আমাদের দাবি না মানা হয় ফির আন্দোলন হবে আবার।
আপনার নাম?
টেন্ডারটা যেন আমাদের দোকানদারদের দেওয়া হয়।
আমার নাম রাজ, এই নামেই সবাই চেনে গোটা দেবীপুর।
ঠিক।